হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার জায়গায় ঘুরতে আসছি, ভাবলাম সবার সাথে শেয়ার করি। আমি এখন আছি লন্ডন সিটি এয়ারপোর্টের রানওয়ের কাছে। সো একটা বিমান এখন বোধহয় টেক অফ করবে। So let's start the journey. আজকে এই ট্যুরটা দেখাবো সিটি এয়ারপোর্ট। এটা মূলত আমি যেখানে থাকি লন্ডনে, আমার বাসা থেকে হেঁটে রানওয়ের কাছে আসতে 10-15 মিনিট সময় লাগে। আর বিমানগুলো মূলত উড়ে লিটারেলি আমার বাসার ছাদের উপর দিয়ে। সো ভাবলাম এই দৃশ্যটা, চমৎকার দৃশ্যটা সবার সাথে শেয়ার করি। একটা লেকের পার আমি দাঁড়ানো, আর ওই পারে হচ্ছে রানওয়েটা। আর এখানে আছে East London University Dockland campus. Campus স্টুডেন্টরা লেকের পাড় ধরে দাঁড়ায় আছে। ক্যাম্পাসটা অনেক সুন্দর, এখানে অনেকে ঘুরতে আসে। জাস্ট ভিউটা অসাধারণ, জাস্ট ওয়াও, because লেকের পাশ দিয়ে বিমান যাচ্ছে, ওই পাশে হচ্ছে লন্ডন সিটির বড় বড় ক্যানারি ওয়ার্ফের বড় বড় বিল্ডিংগুলা। এই বিমানটা এখন উড়বে, এটা রেডি হচ্ছে, পিছনে আরেকটা আসতেছে। একটা বিমান অলমোস্ট ওড়ার দ্বার প্রান্তে, একদম আমার একদম লিটারেলি সামনে, জাস্ট একদম আমার অল্প দূরত্বে বিমানটা উড়ে গেল। আপনারা দেখতে পেলেন দৃশ্যটা, অসাধারণ দৃশ্য। এটা এই পাড়টা ধরে, লেকের পাড়টা ধরে হাঁটা যায়, because রানওয়েটা হচ্ছে আমার বাম পাশে। লাইক লেকটা শেষ মানে হচ্ছে রানওয়ে। সো রানওয়ের পাশাপাশি দিয়ে তো আর হাঁটা যাবে না, যেন মাঝখানে লেক। সো অসাধারণ দৃশ্য। আর ওই পাশে হচ্ছে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো হচ্ছে লন্ডন ক্যানারি ওয়ার্ফ। জায়গাটা অসাধারণ, আলো ছায়ার খেলা, রোদ আছে, মাঝে মধ্যে রোদটা ছায়ায় ঢাকা পড়তেছে, বাট স্টিল দৃশ্যটা অনেক সুন্দর।
সারিবদ্ধভাবে বিমানগুলো পার্ক করে রাখা আছে। ম্যাক্সিমাম বিমান হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজের। লন্ডনে মূলত 6টা এয়ারপোর্ট আছে লন্ডন আশপাশের লন্ডনে। এর মধ্যে লন্ডন সিটি এয়ারপোর্ট একটা। আরেকটা বিমান অলরেডি উড়ার জন্য রেডি হইতেছে, আপনারা সাউন্ড পাইতেছেন। এখন আমি ওই দিকে নিয়ে যাচ্ছি, আপনাকে দেখা যাচ্ছে বিমানটা কিভাবে উড়ে একদম আমার অল্প দূরত্বে। আপনারা দেখতে পেলেন সে অসাধারণ দৃশ্য, একদম একদম সামনে, আমার চোখের সামনে বিমানটা উড়ে গেল। বেশি একটা দূরত্ব না, আমি যেখান থেকে ভিডিওটা ধারণ করছি জাস্ট লেস দেন 1 কিলোমিটার দূরত্ব হবে, I mean half kilometre হতে পারে। যে লেকটার যে পরিসর, লেকটার পরপরই রানওয়েটা আপনারা স্পষ্ট সব দেখতে পাচ্ছেন। যা বলছিলাম, 6টা বিমানবন্দর আছে লন্ডনের আশপাশ ঘিরে, এর মধ্যে সিটি এয়ারপোর্ট একটা। মোরলেস সবগুলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ছোটোগুলা থেকে ইউরোপের ফ্লাইটগুলো বেশি যায়, লাইক যেমন city airport, Stansted, Luton, then Southend on Sea. আর সবচেয়ে বড় এয়ারপোর্ট পৃথিবীর মধ্যে ওয়ান অফ the biggest হবে হিথ্রো এয়ারপোর্ট, অ্যান্ড then আছে গ্যাটউইক। এই 6টা এয়ারপোর্ট লন্ডনের আশপাশ ঘিরে অবস্থিত, কারণ প্রচুর ট্যুরিস্ট, প্রচুর মানুষ, সব এই দেশে মানুষ প্রচুর যাতায়াত করে। সো তাদের এই চাহিদা মেটাতেই বিমানের এতগুলা ফ্লাইট ওঠানামা করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিমানগুলো আসে, যাত্রী নিয়ে আবার চলে যায়। সো আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। ভিডিও ভালো লাগলে আমার page Arif on the road follow করতে ভুলবেন না, এবং আমার ইউটিউবের channel Arif on the road subscribe করবেন। যারা অলরেডি আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, আশা করি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এমন বিশ্বের যে প্রান্তে যখন যাই, আপনাদের জন্য ভিডিও ধারণ করে আমি আপলোড করব।
এই যে সারিবদ্ধভাবে বিমান দাঁড়ানো আছে। আর একটা বিমান এখন ল্যান্ড করবে, এই যে আস্তে আস্তে আগায় আসতেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু আমি হেঁটে একদম কাছে চলে আসছি এয়ারপোর্টের কাছে। বিমানটা নামে রানওয়ের শেষ প্রান্তে অলমোস্ট। ইয়াস, এটা একটা ছোট বিমান। বিমানটা মাত্র ল্যান্ড করলো। এখানে প্রাইভেট জেট নামে, যারা রিচ পিপল, বিলিয়নিয়ার মিলেনিয়ার, ওনাদের প্রাইভেট জেট এখানে ল্যান্ড করে, এখানে পার্ক করে রাখে। সো এটা বোধহয় one of the private jet. কি অসাধারণ দৃশ্য আপনারা দেখতেছেন। আমার পিছনে আপনারা দেখতেছেন আরেকটা বিমান টেক অফ করবে, রেডি হচ্ছে, রানওয়ের দিকে আসতেছে। জায়গাটা চমৎকার। এখানে এই লেকের পাড়টা ধরে অনেকে হাঁটতে দৌড়াতে আসে, কারণ স্নিগ্ধ একটা বাতাস আছে। প্লাস দৌড়ানোর জন্য যেহেতু লেকের পাড়, একটু হালকা বাতাস থাকলে দৌড়ানোর জন্য যারা দৌড়ায় তাদের জন্য ভালো। পাখিরা মনের আনন্দে উড়তেছে।
বিমানটাও আগাচ্ছে, আমিও তার পাশ দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে আগাচ্ছি। আর দুইটা বিমান উড়ার জন্য অলমোস্ট লাইন ধরে আছে, একটা বোধহয় সিগন্যাল পাইছে, শব্দ করতেছে, উড়বে। অলমোস্ট আমার একদম লিটারেলি আমার একদম সামনে বিমানটা উড়ে যাচ্ছে, আর একটা উড়বে এখনই। এর আগে আমি অবশ্য রিলস আপলোড করছিলাম এখান থেকে বিমান ওঠানামার। আজকে ভাবলাম একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাই, সবাইকে দেখাই এই এক্সপিরিয়েন্সটা, মনোমুগ্ধকর যে দৃশ্যটা সবাই সাথে শেয়ার করি, এজন্য পূর্ণাঙ্গ ভিডিওটা আজকে বানানো। আশা করি আপনারা এনজয় করতেছেন। আর আমার পাশে হচ্ছে University of East London campus. এই ক্যাম্পাসটা অনেক সুন্দর। আজকে যেহেতু সোমবার, ইউনিভার্সিটি খোলা, মোটামুটি ক্যাম্পাসটা এমনিতেই আমি যখন আসি উইকেন্ডেতে এদিকে হাঁটতে আসি। তো আজকে মোটামুটি ক্যাম্পাসে স্টুডেন্ট আছে অনেক, যেহেতু উইকডে। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন, স্টুডেন্টরা আড্ডা মারতেছে, মনে হয় ক্লাস ব্রেক চলতেছে। বিল্ডিংগুলো অনেক সুন্দর ডিজাইনের। যারা এই ক্যাম্পাসে পড়াশোনা করে স্বচক্ষে দেখতে পারে বিমান ওঠানামা ক্লাসরুম থেকে বসেই।
মাত্র একটা বিমান নামলো একদম চোখের সামনে, অল্প দূরত্বে, অলমোস্ট মাথার উপর দিয়ে নামলো। অসাধারণ দৃশ্য। এই এয়ারপোর্টটাতে হাঁটতে আসলে প্লাস আমার বাসার ছাদের উপর দিয়ে ওঠানামা করে দেখা যায় এই দৃশ্যটা, এই জন্য সবার সাথে শেয়ার করলাম। আশা করি সবাই অনেক এনজয় করছেন ভিডিওটা। সো দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এটা হচ্ছে ট্রেন, ডিএলআর বলে এটাকে। এই ট্রেনগুলো মূলত ড্রাইভার ছাড়া ইলেকট্রিসিটিতে চলাফেরা করে, উইদাউট ড্রাইভার। এটা আরেকদিন দেখাবো আমি ভিতরে উঠে। সো এটা ওয়ান অফ the London ট্রান্সপোর্টের একটা ট্রেন। আর লন্ডনে যেমন আন্ডারগ্রাউন্ড আছে, ওভারগ্রাউন্ড আছে, ডিএলআর, এরকম অনেক ধরনের ট্রান্সপোর্ট, বাস। পুরা লন্ডন মানে ট্রান্সপোর্ট ওয়াইজ অনেক অর্গানাইজড এবং অনেক আধুনিক। এইটার কথাই বলতেছিলাম, যেটা আমার বাসার পাশ দিয়ে ওঠানামা করে। এখানে আমি থাকি মূলত এই এরিয়াটাতে। মাত্র বিমানটা নামলো, এই জন্য সবাইকে দেখানোর জন্য দৃশ্যটা ধারণ করলাম। মোটামুটি এই এরিয়াটাতে আমি বসবাস করি। এই ছাদের উপর দিয়ে বিমানটা ওঠানামা করে। আর এটা হচ্ছে আমার বাসা।